মনের মতো ছবি এডিটিং করতে পারবেন। আপনার মন যেরকমভাবে ছবি এডিটিং চায় ঠিক ওই রকমভাবে এডিটিং করে দিবে আপনাকে। এই ছবিটার দিক তাকান ভাই, আমি নিজে এডিটিং করেছি। অরিজিনাল ছবিটা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন, দুই মিনিট ভাববেন যেটা কিভাবে সম্ভব হলো। এই যে দেখুন ভাই, এটা অরিজিনাল ছবি। আমাদের গ্রামের ব্রিজে দাঁড়িয়ে ছবিটা তুলছিলাম, সেই ছবি আমাকে এডিটিং করে দিছে। দেখেন ভাই, পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখুন, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এই ছবিটা আমি নিজে এডিটিং করেছি। ঠিক এইভাবে আপনি মনের মতো ছবি এডিটিং করতে পারবেন অল্প সময়ে হাতের মোবাইলটা দিয়েই। এইরকম ছবি এডিটিং করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে Hypic, H Y P I C. Hypic লিখে দেওয়ার সাথে সাথেই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে, এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, ওপেনে চলে আসবেন, পারমিশন চাইছে অ্যালাউ করে দিবেন। এ দেখুন আমি অ্যালাউগুলো করে দিচ্ছি। অ্যালাউ করার সাথে সাথেই গ্যালারিটা শো করবে। যেই ছবিটাকে আপনি এডিটিং করতে চাচ্ছেন ছবিটা গ্যালারি থেকে নিতে হবে। ডানে চলে আসবেন, ছবিটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন অ্যাডজাস্ট লেখা আছে নিচে, আপনারা অ্যাডজাস্টে চলে আসবেন। এইখান থেকে ক্রপ করতে হবে। এই যে দেখুন আমি ক্রপে চলে আসব, ছবিটাকে ভালোভাবে ক্রপ করে নেবেন। এই যে দেখুন যতটুকু ক্রপ করা যায় সম্পূর্ণ আমি ক্রপ করে নিচ্ছি। এইখানে দেখুন এআই ফ্রি লেখা আছে নিচে, এআই ফ্রিতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখান থেকে সাইজ সিলেক্ট করতে হবে ছবির। তো আমি এখান থেকে সাইজে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে এই সাইজ নিব। দেখুন সাইজের উপরে টাচ করে দিলাম। এখন এইখানে একটা প্রম্পট লিখতে হবে, মানে কিভাবে ছবিটাকে এডিটিং করতে চান এখানে ইংলিশে লিখে দিবেন। আর গুগল ট্রান্সলেটের মধ্যে আপনি বাংলায় লিখবেন, ইংলিশ হয়ে যাবে। ওইখান থেকে কপি করে এনে ইংলিশটা এখানে দিয়ে দিবেন যদি ইংলিশে না লিখতে পারেন। তো আমি আগে থেকেই আমি একটা প্রম্পট লিখে রেখেছি, প্রম্পট লিখে দিলাম। উপরে দেখুন অ্যালাউ লেখা আছে, এই অ্যালাউ অপশনটার উপরে টাচ করতে হবে। অ্যালাউয়ে টাচ করার সাথে সাথে এখানে জেনারেট লেখা আছে, জেনারেটে ট্যাপ দিবেন। অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এগ্রিতে চলে আসবেন। কিছুক্ষণ সময়ের মধ্যেই ছবিটাকে আপনাকে এডিটিং করে দিবে। অলরেডি ছবি কমপ্লিট। এই যে দেখেন ভাই, তিনটা ছবি আপনাকে জেনারেট করে দিবে, যেটা ভালো লাগে গ্যালারিতে নিতে পারবেন। আমি ব্রিজে দাঁড়াইছিলাম, এখন কোথায় নিয়ে গেছে মনে হচ্ছে সরাসরি দাঁড়াই আছি। মানে ব্যাকগ্রাউন্ডের মধ্যে কত কিছু আমি লিখছিলাম, মানে নদী থাকবে, তারপর হচ্ছে নৌকা থাকবে, পিছনে পাহাড় থাকবে, তারপর আপনি ইফেক্ট লিখতে পারেন, মানে যা যা লিখবেন এইখানে তা তা অ্যাড করে দিবে। অবশ্যই ইংলিশে লিখতে হবে, ঠিক আছে। এখন গ্যালারিতে নেওয়ার জন্য এখানে দেখুন অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাই টাচ করে দিবেন, নিচে টিক মারে ট্যাপ দিবেন। এইখানে দেখুন এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্টে টাচ করার সাথে সাথেই গ্যালারিতে চলে যাবে।